নারায়ণগঞ্জের সবচেয়ে বিনোদনের জায়গা জালকুড়ি দশপাইপ। এই জায়গাটা এখন পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে। অনেকের কাছেই শুনেছি দশ পাইপ নাকি অনেক সুন্দর একটা জায়গা, তাই আমরা গিয়েছিলাম সেখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমরা সবাই মিলে একটা অটোতে করে সেখানে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা সিদ্ধিরগঞ্জ বিয়ে খেতে গিয়েছিলাম, তো বিয়ে বাড়ি থেকেই আমরা ঘুরতে গিয়েছিলাম, যেহেতু অনেকদিন থাকা হয়েছিল সেখানে। সেখান থেকে অটো ভাড়া শুধু ষাট টাকা নিয়েছিল। আর যদি আপনারা বন্দর থেকে যেতে চান তাহলে একটা সিএনজি কিংবা অটো ভাড়া করে আপনারা এখানে আসতে পারেন। দশ পাইপ এখন পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে, বিনোদনের জন্য বেশ সুন্দর একটা জায়গা। জায়গাটা মূলত মেলার মতোই লেগেছে, কিন্তু আসলে এটা মেলা না, এখানে তারা সব দিয়ে বসেছে। রাস্তার দুই পাশে অনেক অনেক রেস্টুরেন্ট হয়েছে এন্ড অনেকগুলো কিডজোন ছিল এখানে ভাগ ভাগ করা। জায়গাটা ঘুরে ফিরে আমি বুঝলাম এখানে নারী উদ্যোক্তা অনেক। তো দেখুন আপুর এই দোকানটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছিল। এখানে মাটির জিনিসপত্র থেকে শুরু করে ঘরের অনেক সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। এগুলো কিন্তু আমরা অনলাইনেও দেখে থাকি, বাট এখানে আমরা পেয়ে গেলাম মেলাতে। এন্ড দেখুন ছোট ছোট ঝুড়ি থেকে শুরু করে বাবুই পাখির বাসা পর্যন্ত অনেক কিছু পেয়ে গেলাম এখানে। প্রাইসটাও খুব রিজনেবলই ছিল। তারপর সামনে হাঁটতে হাঁটতে দেখলাম অনেকটি কিডজোন ছিল সেখানে, মানে এক একটা সেকশন ছিল আলাদা করে তাদের। ফার্স্টেই দেখলাম এই কিডজোনটা, তো এখানে কিন্তু বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। এন্ড প্রতিটি টিকিট কিন্তু আলাদা করে ক্রয় করতে হবে। বাচ্চাদের জন্য অনেক রাইডস ছিল সেখানে, সাথে কিন্তু বড়দেরও কিছু রাইডস ছিল সেখানে। নাগরদোলা, বোটিং এর অনেক কিছুরই ব্যবস্থা ছিল। যদি বিকেল সময়টায় যেতে পারেন তাহলে কিন্তু সুন্দর নৌকা চালাতে পারবেন, একশো টাকা করে আধা ঘন্টা। আমরা ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম, তাই কিন্তু অনেক মজা করেছিলাম আমরা। এখানে যে রাইডস গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তিরিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত। তো আমি আমার বেবিকে একটা রাইডস উঠালাম, এটাতে তারা এনজয় করছিল আর আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে কিন্তু একটাই রাইডস না, এখানে কিন্তু অনেকগুলো রাইডস আছে আর এক একটা সেকশন কিন্তু আলাদা করে বিভিন্ন ধরনের রাইডস পাবেন আপনারা। আমার কাজিনরা দেখুন এই রাইডসে উঠে গেল। আর এখানে দেখলাম টিকিট বিক্রি করছিল, মানে নারী মানে নারী উদ্যোক্তা বিশেষ করে এখানে অনেক। আর আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর আমার কাজিনরা তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিল, তো বেশিক্ষণ তারা থাকেনি, এটা অফ করে দেওয়া হয়েছিল। দেখতেও কি ভয়ঙ্কর লাগছিল। তারপর বাচ্চাদের আমি ট্রেনে উঠালাম, এই ট্রেনটাতেও তারা এনজয় করছিল। বাচ্চাদের বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে এই দশ পাইপ, কারণ ঘুরে ঘুরে দেখছিলাম বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড তৈরি করা হয়েছিল। এই পাশটাতে দেখলাম ছোটখাটো একটা মেলার মতো বসেছে, এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। আমি একটু একটু করে জাস্ট ক্লিপ নিচ্ছিলাম আপনাদের জন্য। আপনারা কিন্তু রাইডে চলার পাশাপাশি এখানে অনেক কিছু কেনাকাটা করেও নিয়ে যেতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। তো আমি এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম।
ডাক্তারের জায়গা ভাবতাম।
হুম।
এই ছোট জগগুলো তারা চাচ্ছিল আশি টাকা করে। একটু দেখে শুনে বুঝে আপনারা কিন্তু অনেক কিছুই ক্রয় করতে পারবেন এখানে। চামচ থেকে শুরু করে সংসারের যাবতীয় জিনিসপত্র পাবেন এখানে। এই সাইডটা দেখলাম কেক বেকের সব কিছুই পাওয়া যাচ্ছিল, তারা এত এত কালেকশন উঠিয়েছিল। অ্যাকচুয়ালি এটা কিন্তু মেলা না, এটা কিন্তু তাদের শপই, বাট মেলার মতো দিয়েছে তারা। আর এই ছোট ফ্লাওয়ার বাসগুলোর প্রাইস ছিল অনলি দেড়শো টাকা করে। আপনারা একটু খোঁজাখুঁজি করে আরো সুন্দর পেতে পারেন কালেকশন। আর এই যে দেখুন, এই ফ্লাওয়ার বাসটাও দেড়শো টাকা করে চেয়েছিল তারা। একটু সামনে হেঁটে যাওয়াতে দেখলাম আরেকটা কিড জোন, এখানেও কিন্তু বাচ্চারা এনজয় করতে পারবে। এই সাইডটাতেও কিছুটা রাইডস আছে। এই সাইডটাতে আর আমাদের যাওয়া হয়নি। তারপর আমরা সামনে এগোলাম, তারপর এই বেলুনগুলো দেখলাম, এটা নাকি পাঁচটা আশি টাকা করে। তারপর দেখলাম আরো কত রেস্টুরেন্ট। কিছুটা সামনে যাওয়ার পর দেখলাম এখানে কি সুন্দর একটা ঘোড়া দাঁড়িয়ে আছে। তো আপনারা এই ঘোড়াতে উঠেও আশেপাশে দেখতে পারবেন। দশ পাইপ যদি যান, কিং প্যালেসের এই ফুচকাটা অবশ্যই ট্রাই করবেন, এটা এত মজার ছিল। অ্যাকচুয়ালি আমার বোনের মেয়ে এখানে প্রায় সময় গিয়ে ফুচকা খায়, তো সে বলছিল এটার ফুচকাটা নাকি বেস্ট। হ্যাঁ, তখনই ফুচকাটা খেয়ে বুঝলাম আসলে এটা অনেক মজার। বোম্বাই মরিচের এই টক পানিটা দিয়ে ফুচকাটা খেতে বেশ মজার ছিল। তারপর সিপি খেয়ে আমরা বাসায় চলে আসলাম। সিপির এই চিকেন বলটা আমার অনেক ভালো লাগে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।